অনেক মুরব্বীরা আমাদেরকে বলে, হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন, হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন, আমার সন্তান বড় হয়ে গেছে, আমার সন্তান এখন বিবাহিত হয়ে গেছে, ওই সন্তান আমার কথা শোনে না, ওই সন্তান আমাকে ভাত কাপড় দেয় না, ওই সন্তানের স্ত্রী আমাকে দেখতে পারে না, শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, ওই সন্তান আমাকে ভাত কাপড় দেয় না। কেন দেয় না জানেন? কেন দেয় না? সন্তানেরা বড় হওয়ার পরে জানেন কি? না জানলে বলেন, বলে দিব, আর যদি জানেন তাহলে বলবো না। জানেন না। অনেক মুরব্বীরা যখন নাকি তাদেরকে সন্তানরা দেখতে পারে না, তাদের মধ্যে ভালো করে লক্ষ্য করে দেখবেন, নিজের সন্তানদেরকে প্রথমে ইলমে দিন শিক্ষা দেয় না। যদি ইলমে দিন যদি একটুখানি যদি ওই সন্তানের যদি অন্তরের মধ্যে যদি শিক্ষা করে দিত, তাহলে নিশ্চয় ওই সন্তান বড় হওয়ার পরে আপনার মা বাবার সাথে ভালো ব্যবহার করতো, সৎ ব্যবহার করতো, করতো না? আপনি এগুলো শেখানি নাই। বিশ্বনবী বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। পৃথিবীর প্রত্যেকজন নারী এবং পুরুষ সবার জন্য ইলমে দিন শিক্ষা করাটা ফরজ করে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলুন কে? পৃথিবীর প্রত্যেকজন নারী এবং পুরুষ সবার জন্য ইলমে দিন শিক্ষা করাটা ফরজ করে দিয়েছে। কে দিয়েছে? জোরে বলেন। প্রত্যেকজন নারী এবং পুরুষ সবাইকে এইগুলো শিক্ষা করতে লাগবে। আপনাকে রব্বুল আলামিন বলে নাই আপনাকে আলিম হইতে লাগবে, আপনাকে মুহাদ্দিস হইতে লাগবে, আপনাকে হাফিজ হইতে লাগবে, সেটা আল্লাহ রব্বুল আলামিন বলে নাই। বলছে কি? বলে নাই। আপনি এতটুকু ইলমে দিন শিক্ষা করেন যা দিয়ে নাকি আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, আপনি ইসলামের মধ্যে ভালো করে চলতে পারেন, মাসলা মাসাইলগুলো ভালো করে শিখতে পারেন, এতটুকুই আপনি ইলমে দিন শিক্ষা করেন। দরকার আছে না? ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله। সম্মানীয় আজকের এই দ্বীনি মাহফিলের এই মাদ্রাসার বানাত মাদ্রাসার উপলক্ষে যে মাহফিলটি আয়োজন করা হয়েছে, এই মাহফিলের আয়োজিত সভাপতি সাহেব এবং এই মাহফিলের উস্তাদ সমতুল্য ওলামায়ে কেরাম সভাপতি সাহেব এবং মঞ্চে বসে থাকা মুরব্বিয়ানে আযম এবং যুবক ভাইয়েরা এবং আমার সম্মুখে বসে থাকা মুরব্বিয়ানে আযম এবং ছোট বড় ভাই বন্ধু সকল, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে পৃথক করে এনে আজকেই আল্লাহর নবীর যে মাদ্রাসাটি, এই মাদ্রাসার উপলক্ষে যে মাহফিলটি আয়োজন করা হয়েছে, এই মাহফিলে সবাইকে বসার জন্য সুযোগ দিয়েছে, দিছে না? দিছে না নাই? এবং কি শোনার জন্য তৌফিক দিয়েছে। ওই জন্য ওই মহান রব্বুল আলামিনের উপরে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করে নিই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো। তো আপনারা সবাই কেমন আছেন? জোরে বলেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদেরকে ভালো রাখেন কে? জোরে বলেন। আবার মাঝে মাঝে অসুস্থ করে দেয় কে? আমাদেরকে বেমার আজার দেয় কে? আর ওই বেমার আজার থেকে শেফা করে দেয় কে? ওই জন্য আমরা সব সময় প্রশংসা করবো কার? সবাই ইনশাআল্লাহ করেন তো? সবাই ইনশাআল্লাহ ওয়াজ শোনার জন্য আসছে না? সবাই শুনবেন ইনশাআল্লাহ? একটু হাত উঠায় দেখান তো, লাস্ট দোয়া পর্যন্ত শুনে কে যাবেন? মাশাআল্লাহ। আগে হাত নামাবেন না, দাঁড়ান। হয়তো আমি লোকাল মানুষ, কিন্তু খারাপ পাবেন না, হয়তো মুরব্বী মানুষ আছেন, আমার কথা শুনবেন লাস্ট পর্যন্ত সবাই ইনশাআল্লাহ শুনে যাবেন। এই ওয়াদাটা কার সাথে করতেছেন? জোরে বলেন, আল্লাহর সাথে। আর যদি ওয়াজের শেষে, দোয়ার শেষে তার আগে যদি চলে যান, তাহলে গুনাহগার হবেন না নেককার বান্দা হবেন? এই ওয়াদাটা কার সাথে করলেন? আল্লাহর সাথে। আর আল্লাহর সাথে যদি ওয়াদা খেলাফ করেন, তাহলে মরার পর আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে দিবে, দিবে না নাই? ওই জন্য ওইটা স্মরণ করে একটু আগের দিকে আসেন, অনেক জায়গা খালি আছে, হয়তো পিছনে মানুষগুলো দাঁড়ায় রয়েছে, ভাবে জায়গা নাই, আর জায়গা কিন্তু অনেক আছে। একটু আগের দিকে আসেন, ভালো লাগবে। কিছুক্ষণ সময়, অত সময় থাকবে না, 12টা পর্যন্ত থাকবে। ওই জন্যই দুনিয়াতে যদি আপনি বেঁচে থাকতে চান, হয়তো অনেক মানুষ আছে যে নামাজ পড়ে না, রোজা রাখে না, অন্য অন্য ভালো কাজও করে না, এই বলে যে অনেক মানুষ আছে বলবে, হয়তো কিছু মানুষের যেন খারাপ পথে ছিল, এখন ভালো পথে আসছে, তাকে মানুষে সম্মান দেয় না, হয়তো তাকে একটু ঠাট্টা করে, মস্কারি করে, তার জন্য ওই ভালো আমলটাও ছেড়ে দেয়। এরকম মানুষ আছে না? হয়তো আগে খারাপ ছিল, হয়তো অন্য অন্য ব্যবসা করতো, সুদের ব্যবসা করতো, এখন ভালো হয়ে গেছে, মানুষে বলে বলে আবার শুরু করে দেয়, কারণ যে আমি এখন ভালো হয়েছি তাও মানুষে কয়, তার থেকে বেশি কয়, কয় না নাই? ওই জন্য এগুলো সবকিছু ছেড়ে দেয়। ওই জন্য কাউকে কখনো ঠাট্টা করবেন না, ঠাট্টা করা যাবে না। যাবে কি? হয়তো মানুষটা ভালো পথে আসছে, তাকে আরো আগ্রহী দিবেন, তাকে আরো উত্তেজিত করে দিবেন, সে যেন আরো ভালো হয়। এরকম না? হয়তো যারা মাহফিল শুনতে আসছেন সবাই ইনশাআল্লাহ আগামীতে মাহফিল শুনবেন। প্রত্যেকেরই মাহফিলে যে কথাগুলো হবে, যে হুজুরে ওয়াজ করে গেলেন, এইগুলো কথাগুলো সবাই শুনবেন। হয়তো যারা নাকি ওয়াজ করে, যারা বক্তা আছে, তাদের সেইতে শ্রোতারা যে তলে বসে থাকে, নিচে বসে থাকে, হয়তো বক্তার সেইতেও অনেক জ্ঞান থাকে মানুষের, আছে না? কিন্তু শ্রোতা হয়ে ওয়াজ শোনে, কিন্তু যতটুকু শিখছেন আরো শিখেন, শেখার কোনোদিন শেষ নাই। যত শিখবেন অত ভালো, শেখা শেষ নাই, আছে কি নাই? ওই জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ পড়েন, আরেকটু জোরে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, যে বান্দা নাকি আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি ওই বান্দাকে আমার নিয়ামতকে আমি বাড়িয়ে দেই এবং কাল কিয়ামতের দিন ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করে দেই। সুবহানাল্লাহ পড়েন। আবার রব্বুল আলামিন বলেন, যে বান্দায় নাকি আমার নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমার নিয়ামত পায় আমার নিয়ামতের অনিয়ামতি করে, আমি ওই বান্দার অন্তর থেকে আমার নিয়ামতকে আমি ছিনিয়ে নেই এবং কাল কিয়ামতের দিন ওই বান্দাকে আমি জাহান্নামের মধ্যে পৌঁছাই দিই। বলেন নাউজুবিল্লাহ। করেন তো সব সময় আল্লাহর প্রশংসা। আপনি সব সময় আল্লাহর প্রশংসা করবেন। আপনি হাটে যান, বাজারে যান, রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, আপনি ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকেন না কেন, সব সময় আল্লাহর প্রশংসা করবেন। কারণ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন জিন এবং মানুষকে বানিয়েছেন শুধু আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কেহর না। অন্য মানুষের কি? কার জন্য? কার জন্য ইবাদত করার জন্য বানাইছে? কথা বলেন সবাই, আল্লাহর ইবাদত করার জন্য বানাইছে। হয়তো অনেক মানুষ আছে আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর ইবাদত করে না। আছে না এরকম মানুষ? না নাই আমাদের এলাকায়? আল্লাহরে কিন্তু বিশ্বাস করে। হয়তো সবাই জানে নামাজ পড়তে লাগে, হয়তো সবাই জানে রোজা রাখতে লাগে, কিন্তু রোজার মাসেও ভাত খায়, দিনের বেলাও মানুষে ভাত রান্না করে, আছে না?
মহিলারা যদি রান্না করে না দেয় পুরুষ মানুষরা খাইতে পারবে? মহিলারাই ওই রকম, এরকম মানুষ আছে, আছে না নাই? এইগুলো করা যাবে না। আগামী তো রমজান মাস আসতেছে, এগুলো করতে দিবেন না। হয়তো কষ্ট তো একটু হবেই, কারণ বছরের মধ্যে শুধু এক মাস, এক মাস কষ্ট করলে কি আল্লাহ ক্ষতি দিবে? আমাদের লস হয়ে যাবে? হবে না। রোজা রাখার অনেক ফজিলত, আমি একটু পরে বলতেছি আপনাদেরকে। ওই জন্য রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছে। ওই জন্য আমরা সব সময় আল্লাহর প্রশংসা করব, সব সময় আল্লাহর ইবাদতের মধ্যে লেগে থাকব। কারণ দুনিয়াটা সাধারণ একটা দুনিয়া। হয়তো আমরা আজকে আল্লাহর এই দুনিয়াতে এসেছি, আপনার কখন চলে যাব এইটার কোনো গ্যারান্টি নাই। হয়তো অনেক মানুষ আছে ভাবে যে মরার আগে যখন নাকি মুরব্বী হয়ে যাব তারপরে আল্লাহর ইবাদত করা শুরু করে দিব, আছে না? এই ভুল ধারণাটা অনেক মানুষের আছে। হয়তো অনেক মানুষে দেখবেন যে নতুন বিবাহ করেছে, হয়তো নতুন বিবাহ করেছে, তার এক মাস দুই মাস পরে ওই মানুষটাও মারা যায়, যায় না? কিন্তু বুড়া হইতেও পারলো না, ভালো ইবাদত করতে পারলো না, আল্লাহর হুকুমে যখন চলে যায়, যায় না? এরকম অনেক মানুষ আছে। এগুলো কখনো ভাববেন না। আপনি এখন থেকে বুঝেন, আপনি এখন থেকে বুঝতেছেন, দিন বুঝতেছেন, আপনি এখন থেকে আল্লাহর ইবাদত করা শুরু করে দেন। দেওয়া লাগবে না নাই? হয়তো অনেক যুবকেরা আছে, হয়তো তারা অনেক মানুষ আছে, হয়তো অনেক যুবকেরা ভাবে আল্লাহর ইবাদত করব, আল্লাহর পথে চলে যাব, কিন্তু নিজের মা বাবারা তাদেরকে এই শিক্ষাগুলো দেয় না। তার জন্য ওই সন্তানগুলো বড় হওয়ার পরে খারাপ হয়ে যায়, যায় না?